দাঁত দিয়ে কেটে এনে দাঁত দিয়ে গোবিন্দায় নমো বলে মাথায় চেপেছে, আর আমি থাকতে পারি? সামনে দাঁড়িয়ে করজোরে দাঁড়িয়ে বলছে, কৃপা হলো ঠাকুর, এতদিনে কৃপা হলো আমার সব চলে যাওয়ার পরে। বলে হারে তুই যে করজোরে দাঁড়িয়েছিস, তোর তো হাত কাটা পড়েছে, হাত কোথায় পেলি? যারা পড়াশোনা করে তাদেরকে পরীক্ষা দিতে হয়, যারা গরু চড়ায় তাদের পরীক্ষা আছে না? এই সাধুগুরু বৈষ্ণব যারা ভগবানের রাস্তায় চলাফেরা করে এদের পরীক্ষা আছে। যার জন্য বলে সাধু সাবধান। কোন জায়গায় লেখা দেখতে পাবেন না পাবলিক সাবধান। যারা ওর রাস্তায় চলাফেরা করে তাদের সাবধানে থাকতে হবে, তাছাড়া বাবা বিপদ হয়ে যাবে। আমাদের মতো লোকের তার বিপদ নাই, আমাদের কোনো চলাফেরার জায়গাও নাই, আমাদের ভালো জায়গাও নাই।
তাহলে অমূল্য ধন পেতে হলে আগে হতে হয় সর্ব।
আপনারা লক্ষ্য করে দেখবেন মহাভারত 18 পুরাণ এগুলো লিখেছিলেন বেদব্যাস। ব্যাসদেব সব লিখে দিলেন। মহাভারত লিখে দেওয়ার পরে বসে বসে চিন্তা করছেন, মনের মধ্যে আনন্দ পাচ্ছেন না। তো একদিন জিজ্ঞেস করছেন সবাই এসে, আচ্ছা আপনার মন এত বিচলিত কেন? তা বলছে আমি এত লিখলাম ভগবানের নামে, আমার মনটা ঠিক হচ্ছে না। তা বলে আপনি সব লিখেছেন, যুদ্ধ বিগ্রহ লিখেছেন, ঝগড়া লিখেছেন, বিবাদ লিখেছেন, রাজনীতি লিখেছেন, কিন্তু ভগবানের প্রেমের কথা লিখেছেন কি? বলে না, তা তো লিখিনি। তাহলে সব লেখার পরে যেটা লিখলেন তার নাম হলো ভাগবত, এটা হচ্ছে কৃষ্ণের প্রেমের কথা। আজকে সেই জায়গায় গানটা দিয়েছেন। কিসের গান? প্রেমের গান।
নামে যার অভিরুচি অসুচি হয় রে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবের সেরা।
নামে যার অভিরুচি অসুচি হয় রে সূচি, বৈষ্ণবের সেরা।
এই বাল্মীকি মুচি এর নাম হচ্ছে রুহিদাস, প্রথম দাস। এখানে অনেক দাস থাকতে পারে, যাকে আমরা মুচিরাম দাস বলি। প্রথম দাস হচ্ছে বাল্মীকি মুচি। এ ছিল পরম বৈষ্ণব। যুধিষ্ঠির যজ্ঞ করেছিলেন, রাজসূয় যজ্ঞ। সেই যজ্ঞে একটা বেজি এসেছিল সেবা নিতে, কিন্তু সেবা নিতে পারছে না। গোটাটাই উচ্ছিষ্ট পদে পদে প্রত্যেকটি পত্রে একবার করে বদন দিয়ে যুধিষ্ঠির মহারাজ দেখছেন বসে বসে, বলছে আচ্ছা বেজিবর, আপনার অর্ধেকটা সোনার অর্ধেকটা বেজির মতো কেন? বলছে এর আগে আমি একটা রাজার যজ্ঞে গিয়েছিলাম, সেখানে এক বৈষ্ণবের উচ্ছিষ্ট পাওয়ার পর আমার অর্ধেকটা সোনা হয়ে গেছে।
আজকে আবার এলাম। কোন বৈষ্ণবের যদি সেবা হয়, ওই পত্রে যদি বদনটা ঠেকাতে পারি, আমার সর্বাঙ্গ সোনা হয়ে যায়। আশা করে এলাম, কিন্তু মিটল না। আমার মনে হয় তোমার যোগ্যটা ঠিক হয় না। যুধিষ্ঠির ভগবান কৃষ্ণের কাছে গিয়ে দাঁড়িয়ে বলছে, ভগবান আমাদের যোগ্য ঠিক হয়নি। বলে হয়েছে, আর একটু বাকি আছে। কি বাকি আছে? বলে এখনো বৈষ্ণব সেবা হয়নি। বৈষ্ণব পাবো কোথায়? বৈষ্ণব দেখতে কেমন? বৈষ্ণব কি করে চিনবো? বলে সদাই দেখবে যার বদনে কৃষ্ণ নাম, তাকেই জানিবে তুমি বৈষ্ণব প্রধান। নয়নে বাড়ি, বদনে কৃষ্ণ নাম, তাকেই চিনে নেবে বৈষ্ণব প্রধান। পাঁচ ভাইয়ে বেরিয়ে চলে গেলেন। অর্জুন যেতে যেতে এক মুচিবরের কাছে দাঁড়ালেন, যার নাম হচ্ছে বাল্মীকি মুচি। এর দুটি নাম, কেউ বলে রুহিদাস। এই বাল্মীকি মুচির কাছে দাঁড়িয়ে দেখছেন উনি জুতো সেলাই করছেন, আর নয়নে জল ঝরছে, বদনে কৃষ্ণ কৃষ্ণ কথা। কাছে গিয়ে করে বলছে, বৈষ্ণব আমাদের বাড়িতে আপনার কাছে সেবা নিতে হবে। বলে যাব, আপনি নিমন্ত্রণ দেবেন আমি নেব না, যাব, কিন্তু আপনি তো আগে আমার অতিথি, আমার বাড়িতে সেবা নেবেন।
আমার বাড়িতে সেবা নেবে।
অর্জুন দেখছে সর্বনাশ, মুচির বাড়িতে আমাকে সেবা নিতে হবে। দোকান বন্ধ করে ঘরের মধ্যে কুটির মধ্যে নিয়ে গিয়ে এটার বসতে দেবার আসন, একটা চামড়ার আসন পেতে, বসো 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 অর্জুন, চামড়ার আসন।
বসো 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 চামড়া আসনে।
হ্যাঁ বাবা, অর্জুনকে বসতে দিলেন কাঁচা চামড়ার আসন। আমরা কিসে বসে আছি? এখানে যত লোক আমরা গান শুনতে এসেছি, আমরা কিসে বসেছি? পাকা চামড়ায় না কাঁচা চামড়ায়? মধুকৈটভের মেদ থেকে মেদিনীর জন্ম হয়েছে, তার চামড়াতেই তো বসে আছে। দেখবেন বালি পেতে তারপরে যোগ্য হবে, তাছাড়া হবে না। হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণবের কথা, বালি পেতে তারপর যোগ্য হবে, বালি না দিলে যোগ্য হবে না। রাধে নিয়ে গেলেন অর্জুনকে, অর্জুন বসলেন। বসার পরে বলছে, অর্জুন সেবা করতে গেলে একটু স্নান সেরে নেওয়াই ভালো। পাশে একটা পুকুর আছে, দেখিয়ে দিলেন অর্জুনকে বৈষ্ণব যে পুকুরটা দেখিয়ে দিলেন, তাড়াতাড়ি অর্জুন গিয়ে স্নান করিবে কি, পুকুর দিকে তাকিয়ে যে গোটা পুকুরের জলে চামড়া ভেজানো,
পুকুরের জলে চামড়া ভেজানো,
গোটা পুকুরের জলে চামড়া ভেজানো, চামড়া ভেজানোরই পুকুর বোধ হয়। যারা বোঝেন তারা বুঝুন, আর যারা না বোঝেন তারা সাধুগুরু বৈষ্ণব আশ্রয় করে বোঝেন। জয় কৃষ্ণ বলে লাফ মেরেছে যাবনি, চামড়া তলায় যখনই ডুবে নয়ন খুলেছে, আপনি দেখছেন 33 কোটি দেবতা স্ব স্ব বাহনে বসে আছে।
একবার ডুবে দেখো কেন মামা, পুকুরের পাড়ে দাঁড়িয়ে লাভ নাই, আর না ডুবলে পরে বোঝা যাবে না। একবার ডুববো তবে তো বুঝতে পারবে। এই চামড়া ভেজানো পুকুরে আমরা সবাই ডুবে, কিন্তু চোখ খোলা থাকে না, চোখ বন্ধ থাকে। এই চামড়ার পুকুরে আমরা সবাই ডুবতে যাই, কিন্তু ডোবাটা আমাদের ঠিক হয় না, অর্জুনের মতো হয় না। আমরা ডুবতে গিয়ে চোখ খুলতে পারি না, চোখ বন্ধ করে ডুবে পড়ি, যার জন্য আর কিছু দেখতে পাই না।
বাবা আর বলা যাবে না,
আরে বলা যাবে না।
নামে যা রবি রুচি অসুচি হয় রে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবেরই সেরা।
নামে যার অভিরুচি অসুচি হয় রে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবের সেরা।
ও যার চরণ ধরে করেন সেবা, ও যার চরণ ধরে করেন সেবা স্বয়ং পাণ্ডবে।
ওরে স্বয়ং পাণ্ডবেরা, ও স্বয়ং পাণ্ডবেরা, কৃষ্ণ নামে পাগল হলো যারা। ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
তাহলে আমার চার হাত থেকে দু হাত, চার হাত দু হাত। আমার জন্ম হয়েছে কংসের কারাগারে। কংস মানে কাঁসা, ক অংশ কংস, ক অনুসর্গ দন্ত কংস মানে কাঁসা। অভিধানের কথা বলছিল না। ক অনুসর্গ তাল বিশ্ব কংস, অংশ অনুসর্গ তাল বিশ্ব অংশ মানে হচ্ছে ভাগ। এই ভাগবত তিনটে ভাগে তৈরি হয়েছে, তার মধ্যে প্রথম স্কন্ধে ভগবান কৃষ্ণের জন্ম হয়েছে। খুলে দেখবেন, ভগবানের যখন জন্ম হয় কারাগারে ভগবানের বাবা মাথায় করে নিয়ে পার হতে গেলেন একটা নদী, নদী ঢেউ দেখে বাবা রাখতে পারলেন না, নদীতে ফেলিয়েছে। ক হাতে ছিল চার হাত, যখন তুলল তার বাবা তখন ক হাত? দু হাত। আমার বাবা কিসে করে নিয়ে এলো? আমার বাবা তো মাথায় করে নিয়ে বেড়াচ্ছে, 4 মাস 4 দিন মাথায় করে ধরে বেরিয়েছে। একদিন নদী বেরিয়ে গিয়েছে, নদীর ঢেউ থেকে বাবা আর ঠিকতে পারলেন, আমাকে জলে ফেলেছে দুম করে। তখন ছিল 4 হাত, আমার বাবা দুটো, আমার মায়ের দুটো। যখন আমাকে তুলতে গেল তখন আর 4 হাত নাই, তখন দু হাতে আমাকে। তা তফাৎ কোথায় বুঝতে পারে না মামা। একই জিনিস বসুদেব ঢেউ থেকে ফেলে দিয়েছে এও।
তাহলে জন্ম আমার কারাগারে।
ওরে ও
এই কংসের কারাগারে আমার জন্ম কেন? নাকি আমাদের জন্ম কারাগারে, আমাদের কারাবাস গর্ভ কারাগার, আমাদেরকেও কারাগারে জন্ম নিতে হয়, ভগবানকেও কারাগারে নিতে হলো কেন? রাম রূপে ছিলাম যখন পিতৃ সত্য পালতে বনে যাব, আমার বিমাতা কই ভাবনে কথা সব। আমার মা কৌশল্যা এসে আমাকে বলেছিলেন, বাবা রাম 14 বছরের জন্য তুমি চলে যাবে, কবে কোথায় কি খাবে জানি না, এক গ্লাস দুগ্ধ পান করে যাও। আমি যখন হাতে ধরতে গিয়েছি, আমার বিমাতা কইকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে,
ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
কৌশল্যা মা বক্ষে হাত দিয়ে অন্দর মহলে চলে গেলেন। 14 বছর পরে আমি যখন অযোধ্যায় ফিরে এলাম পুনরায়, প্রথম আমার মায়ের কাছে আমি দাঁড়াইনি, আমি গিয়েছিলাম বিমাতা কৈকেয়ীর কাছে, কৈকেয়ীর পিছনে দাঁড়িয়েছি, মা খুব কাঁদছে। হ্যালো মা, আর কেঁদো না, আমি তোমার রাম চলে এসেছি। বলে আমার কাঁদন বন্ধ হবে না। বলে কেন মা? বলে তুই আগে কথা দে, তুই আমার গর্ভে জন্ম নিবি। বলে নেব। আমার স্তন পান করবি? বলে না মা, ওটা হবে না। আর একজন মাকে আমি কথা দিয়ে রেখেছি, তোমার গর্ভে আমি জন্ম নেব ঠিক। বলে বাবা, তবে মা একটা কথা শুনে রাখো, দুগ্ধের গ্লাস ফেলে দিয়ে তুমি যেমন আমার মায়ের বুকে পাষাণ চাপিয়ে দিয়েছো, আমি যখন তোমার গর্ভে যাব, তুমি এবং দশরথ সেদিন থাকবে পাষাণ চাপা,
সেদিন থাকবে পাষাণ চাপা।
সেই কারাগারে আমি জন্ম নেব,
সেদিন থাকবে পাষাণ চাপা।
বাবা আমার ঘরে জন্ম নেবি, আমার স্তন পান করবি না? বলা না। দক্ষিণী ধরা মাতা নাই প্রেমে আবিলতা, ভগবান নইয়ে মাথা নিজে দিলেন ধরা।
দক্ষিণী ধরা মাতা নাই প্রেমের আবিলতা, ভগবান নয়ে মাতা নিজে দিলেন ধরা।
ও যার স্তন কেটে স্তন পান করিলেন স্বয়ং মাখন।
ওই স্বয়ং মাখন চোরা, ওই স্বয়ং মাখন চোরা, কৃষ্ণ নামে পাগল হলো যারা। ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
এই ধরা মাকে আমি অনেক আগে কথা দিয়েছি, সত্য যুগের মাঝখানে আমি যখন এসেছিলাম ওনার বাড়িতে, নারদকে একদিন বলেছিলাম চলো একটু মরতে বেরিয়ে আসি। তো বলছে মরতে মানুষ যায়, মরতে মরতে যায়। নারদকে একদিন বলেছিলাম চলো না, তাহলে তুমি না তোমার সঙ্গে আমি যেতে পারি, কিন্তু আমাকে খাওয়াবে তো, সেবা দেবে তো? বলে দেবে। ভগবানের সঙ্গে দুজনে ব্রাহ্মণের বেশ ধরে একটা বড় লোকের দরজায় এসে দেখা, কই গো খুব পিপাসা, আমরা একটু জল হবে? এই জল জল হবে না, দরজা বন্ধ করে দিয়েছে। ভগবান কিছুটা যাওয়ার পরে বলছে তোমার তিনতলা আছে, ছতলা হলো। নারদ বলছে ভগবান তুমি তো লোক ভালো না, তোমাকে জল দিলে না রেখে আরো বড় লোক করে দিলে। বলে তুমি বুঝবে না নারদ, যত বাড়বে তলা তত বাড়বে জ্বালা, তলা যত উপর দিকে উঠবে জ্বালাও তত উপরে উঠবে। একটা বুড়িমার বাড়িতে গিয়ে দাঁড়িয়েছে, বুড়িমাকে বলছে মা খানিক জল হবে না? বলে বাবা বসো এক্ষুনি আসি। তাড়াতাড়ি গিয়ে একটা কালো গাভী মাতাকে দহন করে নিয়ে এসে দু গ্লাস দুধ দিয়েছে। যখন চলে যাচ্ছেন নারদ বলছে ভগবান একে আশীর্বাদ করবেন না? বলে করে করে, তোমাকে জল চাইলে দুগ্ধ দিলে আশীর্বাদ করবে না? করবো। কিছুটা যাওয়ার পর বলছে আমি গ্রাম ছাড়বার তোমার গাভীটা যেন মরে। বলছে ভগবান তুমি লোক ভালো না, তুমি জল চাইলে দুধ দিলে আর তার গাইটা মেরে দিলে। বলছে নারদ তুমি বুঝবে না, এই গাভীটার জন্য বুড়িমা আমার চরণ পাচ্ছে না, এর মায়াতে পড়ে আছে। এই গাভীটা মারা গেলে আমার চরণে উনি আশ্রয় পাবেন। ধরা মায়ের বাড়িতে গিয়ে দাঁড়িয়ে ধরা মায়ের কাছে সেবা নেবে। ধরা মা নিজের স্তন কেটে বন্ধন দিয়ে, আপনারা বারবার শুনে আসছেন কথা, পুনরায় করতে চাই না, কিন্তু এর দ্বিমত আছে, এই মতটাই মত নয়। সত্যযুগের মাঝখানে সুতপার পৃশ্নি এরা দুজন ছিল মুনিবর আর তপস্বিনী। এই পৃশ্নিমা সুতপা মুনির সঙ্গে একদিন বেড়াতে যাচ্ছে জঙ্গলে, একটা সিংহী একটা শাবক প্রসব করেছে, একটা বাচ্চা প্রসব করেছে। সঙ্গে সঙ্গে সিংহীটা মারা গিয়েছে আর শাবকটা পাগুলো নাড়াচ্ছে আর হাউ মাউ করে মায়ের জন্য কাঁদছে। পৃশ্নিমা কোনো দিকে না তাকিয়ে ওই সিংহ শাবকটাকে তুলে নিয়ে নিজের স্তনভাণ্ডটি বের করে সিংহের বদনে তুলে তুলে ভগবান চমকে উঠলেন, ওরে যার হিতাহিত জ্ঞান নাই, এই হবা মা হবার যোগ্য রমণী। মা আমি কথা দিলাম তোমার স্তন আমি পান করিব,
তোমার স্তন আমি পান করিব।
এবার জন্ম নিলাম কারাগারে।
চার হাতে ভয়, আমার পিতা তখন মাথাতে যত্ন করিয়া যাবায়।
নদীর ধারে এসে পিতা দাঁড়াইয়া গেল।
ঢেউ দেখে পিতাই আমার নামিতে না দিল। আমি ভাবি মনে মনে এ তো উপায় নাই, আমি যোগে মায়া স্মরণ করি জানেন মহাশয়।
শিগালিনীর বেশ ধরিয়ে যোগ মায়া এলো।
ও বাবা রে, যমুনায় পার হয়ে গেল, দেখছে জল নাই। পিতা নেমে, যখনই নেমেছে এত জোরে ঢেউ দিয়েছে মাথা থেকে পড়লো কেন? বিরজা ব্রহ্মাণ্ড পরে রাস করতে গেলাম।
বিরজা ব্রহ্মাণ্ড পরে রাস করতে গেলাম।
দাঁড়ের দাঁড়ি সীতামকে সেদিন রেখেছি,
আমি দাঁড়ে দাঁড়ি শ্রীরামকে সেদিন দেখেছিলাম।
এমন সময় রাধা রানী দাঁড়ে চলে এলো।
এমন সময় রাধা রানী দাঁড়ে চলে এলো।
দাঁড়ে ছেড়ে দাও শ্রীদাম কথা শুনে চলো।
দাঁড়ে ছেড়ে দাও শ্রীদাম কথা শুনে চলো।
ও রাধে, এখন হবে না, আমি প্রভুর আজ্ঞা পালন করি যে হবে না। বলে তুমি জানো না কৃষ্ণ দর্শনে বাধা দিতে নেই? কথা বলতে বলতে বলছে তুমি দ্বৈত কুলে জন্ম নাও।
বলে বিনা অপরাধে গুরুদণ্ড দিয়ে দিলে, আমিও তোমাকে অভিশাপ করছি, আমি যে দ্বৈত কুলে যাব তুমিও আমার ঘরণী হিসাবে যাবে। কথা দিয়ে রাধারানী ভিতরে ঢুকে গেলেন। সেদিন কৃষ্ণ দেখতে সর্বনাশ, বিরজার সঙ্গে রাস। বিরজাকে বলছে তুমি দেবময় হয়ে যাও, নদী হও। দেবময় হয়ে গেলেন। কৃষ্ণ সেদিন রূপ পরিবর্তন করে একটা সর্প হয়ে জলের উপরে ভাসলেন। আপনারা জানেন, রাধারানীর দিকে তাকিয়ে দেখছে সর্বনাশ, নিজে ময়ূরীর রূপ ধারণ করে সর্পটাকে তুলে এনে ডাঙাতে তিন কাছার মেরে তিন জায়গা ভেঙে দিয়ে দু ফোঁটা রক্ত ঝরিয়ে দিলেন।
এক ফোঁটা হলো মান আর এক ফোঁটা হলো মাথুর। আজকে যে গান দিয়েছেন ওই এক ফোঁটার গান, এই দুই ফোঁটা দেওয়ার দরকার নাই, ওই এক ফোঁটাতেই গান। মাথুরে গান, মথুরা।
তখন বিরজা বলল, প্রভু আমার মনের আশা তো মিলল না। বলে পরের জন্মে যখন আমি যাব তোমার মনের আশাটা মিটিয়ে দেব।
মনের আশাটা মিটিয়ে দেব।
এবার চার হাতে ছিলাম আমি, আমার বাবা নিয়ে যায়, আমার বাবার মাথায় চেপে যাচ্ছে জানেন মহাশয়। ও বাবা রে জল দেখে নিচেতে ফেলালো, ও বাবা রে বিরজা জড়িয়ে ধরিল। একদিকে বিরজা টানে মহাশয়, আর একদিকে আমার বাবা টেনে যায়। আমার দুই হাতে সেদিন বাবা বিরজার কাছে থেকে গেল, দুই হাতে কৃষ্ণ ধনে উঠিয়া আসিল। ওরে আমার পাল্লাদারে জানাই কবির গানে, দুই হাতে গেলাম আমি বৃন্দাবন মাঝখানে। সেই কৃষ্ণ আমি হলাম চিন্তা করা চাই, আরে বৃন্দাবনে থেকে গেলাম আমি এত। তোমার কাছে যে কৃষ্ণ এসেছে আমি এই কৃষ্ণ নয়, বৃন্দাবনে যে কৃষ্ণ সে মাধুর্য দেশের কৃষ্ণ, ও এখানে আসবে না। এখানে লোকে অক্কুর কাকা যখন রথ নিয়ে আমাকে আনতে গেলেন, আমি যখন চলে আসবো কাকাকে বললাম খুড়োমশাই একটু রথটাকে দাঁড় করান, আমি শেষবারের মতো যমুনায় একবার স্নান করে নিই। যমুনায় গিয়ে নামলাম। ঐশ্বর্য দেশের কৃষ্ণের হাত দুটি ছিল বিরজার কাছে, এই রূপটাকে রেখে দিলাম যমুনার জলে, ওই রূপটা নিয়ে উঠে এলাম সেদিন মথুরার মাঝখানে। লক্ষ্য করো, হাতটা কোথায় ছিল, কি করে এলো, কেন এলো, এই কৃষ্ণ কোন কৃষ্ণ, ভালো করে না ভাবলে তো বুঝতে পারি। এলাম যখন, এলাম কোথায়? মথুরা। কি জন্য? একটু যোগ্যটা দেখবো। আমাকে জিজ্ঞাসা করছে, বাবা আমি যাকে মনে করছিলাম তুমি সে নও, যদি আমি সে না হয় তোমার তো ভয় থাকার কথা না।